হরে কৃষ্ণ বন্ধুরা, তো তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো এখন আমি রয়েছি কিন্তু mayapur-এ। mayapur আসার পর খুব কম বাজেটে তোমরা কোথায় থাকবে, কোথায় রুম নেবে, কোথায় সস্তায় রুম পাবে, এই নিয়েই আজকের ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ডিটেলসে বলে দেবো যে কোথায় আসলে কিন্তু খুব কম টাকায় ভালো রুম পেয়ে যাবে।
বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ভবন রয়েছে আর তাদের প্রাইসগুলো কিন্তু অনেকটাই হাই। যেমন তোমরা যদি গদা ভবনে একদিন থাকতে চাও, সেখানে রুম স্টার্ট হয় চারশো টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। তোমরা যদি শ্রুতি ভবনে থাকতে চাও, সেখানকার রুম স্টার্ট হয় তিনশো টাকা থেকে। আর তোমরা যদি ভাবো যে আমরা গীতা ভবনে গিয়ে থাকবো, তো গীতা ভবনে কিন্তু রুম স্টার্ট হয় বাইশশো টাকা। মানে তোমরা যদি একদিন থাকো রুমে, তাহলে তোমাদের কিন্তু বাইশশো টাকা লাগবে। এছাড়াও আরও অনেক কিন্তু ভবন রয়েছে, চক্র ভবন, পদ্ম ভবন, আর সেগুলোর প্রাইসও কিন্তু অনেকটাই হাই। তো তোমাদের আজকে কিন্তু দেখাচ্ছি কম টাকায়, মানে খুব কম বাজেটে তোমরা খুব সুন্দর রুম পেয়ে যাবে কোন ভবনে। তার জন্য তোমাদের কিন্তু আসতে হবে নিত্যানন্দ কুটির। চলো আমরা এবার কিন্তু ভেতরের দিকে যাই, তোমাদের রুমও দেখাবো।
তো বন্ধুরা, গেটের সামনে কিন্তু রিসেপশন রয়েছে, আর রুমগুলো দেখতে পাচ্ছ নাম্বারিং করে দেওয়া রয়েছে। আর রিসেপশনে তোমাদের লাইনের টাইম হচ্ছে আটটা থেকে নটার মধ্যে তোমরা রুম পেয়ে যাবে। আর তোমাদের বলে দিচ্ছি যে চব্বিশ ঘন্টা মানে আর নটার সময় রুম দেবে, আর তোমাদের ছাড়তে হবে কিন্তু পরের দিন আটটার সময়। চলো তোমাদেরকে রুমগুলো দেখাই জাস্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ রুমগুলো, এই যে এগুলো হচ্ছে রুম, এই যে নাম্বার করে দেওয়া আছে। আর আমরা নিয়েছিলাম কিন্তু চোদ্দো নম্বর আর পনেরো নম্বর। তো রুমটা দেখাচ্ছি জাস্ট, চলো। এই যে এই যে রুম, আর রুমের ভিতরে কিন্তু দুটো বেড থাকবে, এটা একদিকে করা যেহেতু রয়েছে কিন্তু ওদিকে থাকবে, আর সব কিছুই দিয়ে দেবে। আর এটা কিন্তু দুশো টাকা পার ডে, আমরা দুদিনের জন্য নিয়েছিলাম। সে এদিকে রয়েছে কিন্তু পায়খানা বাথরুম, এদিকে মহিলাদের, এদিকে পুরুষদের। আর একটা সিঙ্গেল রুমে এখানে কিন্তু দুশো টাকাতে তোমরা চাইলে কিন্তু দশজনও থাকতে পারো। আমরা এসেছিলাম নয়জন, কিন্তু আমরা দুটো রুম করেছিলাম। তোমরা যদি থাকতে পারো তাহলে করতে পারো, অসুবিধা নেই, একটা রুম করলেই চলবে। আর অন্য জায়গায় যেটা, যে একটা রুমে কিন্তু চারজনের বেশি কিন্তু থাকতে দেবে না। আর এখানকারই কিন্তু আরও একটা রুম রয়েছে, সেটা হচ্ছে চাটাইয়ের, সেটা হচ্ছে একশো টাকা পার দিন, আর এটা হচ্ছে দুশো টাকা পার ডে। তো তোমরা এখানে যদি খুব সস্তায় রুমে থাকতে চাও, রুম ভাড়া করে থাকতে চাও, এসে ঘুরতে চাও, তো তাহলে এই রুম সত্যিই খুব সুন্দর।
আর তোমরা চাইলে কিন্তু আগে থেকে রুম বুকিং করে রাখতে পারো, তার জন্য কিন্তু তোমাদের ফোন করতে হবে। আমি কিন্তু ফোন নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, তোমরা সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তোমরা রুমটা বুকিং করতে পারবে। আর রুম বুকিংয়ের পর কিন্তু কোনো ক্যান্সেল হয় না, আর ক্যান্সেল করতে চাইলে কিন্তু তোমরা যে টাকাটা পে করবে সেই টাকাটা কিন্তু ফেরত পাবে না। এটা মনে রেখে কিন্তু তোমরা রুম বুকিং করবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।